বন্ধু তরুণ সমাজ কল্যাণ পরিষদের কার্যনির্বাহী কমিটির প্রবাসী নেতৃবৃন্দের দেশে আগমন উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা ও উপদেষ্টা মোহাম্মদ সুলতান বেগের পিতা মরহুম বাদশাহ বেগ আখন শরীফের দাদার রুহের মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৬ আগস্ট সন্ধ্যায় ভিঙ্গুলিয়া ৩ নং ওয়ার্ড সংগঠনের নিজ কার্যালয়ে এ সংবর্ধনা ও দোয়া অনুষ্ঠিত হয়। সংবর্ধিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বন্ধু তরুণ সমাজ কল্যাণ পরিষদের বৈদেশিক উপদেষ্টা মোহাম্মদ সুলতান বেগ, নোমান সৈয়াল, পরিচালক কাজী আন্নাস, আখন মোহাম্মদ সোহাগ, দাতা সদস্য হাবিবুর রহমান, সহকারী পরিচালক নাসির রারি, সংগঠনের প্রধান উপদেষ্টা আলাউদ্দিন পাটোয়ারি ও প্রতিষ্ঠাতা শামীম হোসেন ভূঁইয়ার সার্বিক তত্ত্বাবধানে সভাপতি মিলন কাজীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈকত পাটোয়ারির সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন প্রশাসনিক উপদেষ্টা আল আমিন মিয়া, মেম্বার রুবেল শেখ, শিক্ষানুরাগী আনোয়ার মুন্সি, উপদেষ্টা দেলোয়ার গোলদার, ব্যাপারী দেলোয়ার, রহমতুল্লাহ, রিয়াদ ফয়সাল। সংবর্ধিত অতিথিদের ফুল ও ক্রেস্ট দিয়ে বরণ করা হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন পূর্ব বাখরপুর পাটোয়ারি বাড়ি জামে মসজিদের খতিব মোহাম্মদ নূর মোহাম্মদ। দোয়া মোনাজাত শেষে সকলের মাঝে তোবারক বিতরণ করা হয়।
আমাদের ক্লাবের সদস্যরা অনুপ্রেরিত হবে, উৎসাহিত হবে, তখন আপনারাও তাদের পাশে দাঁড়াবেন, উৎসাহিত করবেন। আর যদি ক্লাবে কোনো মানে অনৈতিক কোনো কাজ হয়, আপনাদের চোখে বাধা পড়ে যে না এই কাজটা ঠিক না, এটা অঠিক, তাহলে আপনারা এই সিনিয়র যারা আছে ক্লাবের দায়িত্বশীল তাদের কাছে আপনারা জানাবেন। আশা করি এটা সমস্যার সমাধান হয়ে যাবে।
প্রথমে তো অনেকেই অনেক ধরনের কথা বলছে, এটা খারাইবো কি খারাইবো না, কিন্তু আজকে এই জায়গাটা দেখে আমার সত্যি কলিজাটা অনেক বড় হয়ে গেছে। সত্যি অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক, দোয়া করি সবাই এই সংগঠনের সাথে জড়িত থাকবেন। কেউ আর্থিকভাবে সহযোগিতা করতে পারেন আর না পারেন, আলহামদুলিল্লাহ যতটুকু পারেন শারীরিকভাবে হলেও সমর্থন দেওয়া যায় আর কি। সমর্থন দিলে এই সংগঠন ইনশাআল্লাহ আর্থিক যেটুকু যে সমস্যা আছে।
আমরা করেছি। আমাদের আলমপুর পাড়ার ভাই সহ অনেক একটা বিগ অ্যামাউন্টের মাধ্যমে আমরা গত বছর কোরবানি দিয়েছি। তো কোরবানিতে দেখা গেল আমাদের এখানে কেউ একটা ছবি আমরা কারো তুলি নাই, কারো হাতে টোকেন দিয়েছি, টোকেনের হাত আর টোকেনের ছবি তোলা হয়েছে, কিন্তু আমরা কারো ফেস তুলে ফেসবুকে প্রচার করি নাই। আবার অনেকে বলে প্রচারের স্বার্থে ছবি তোলা উচিত, কিন্তু আমি বলি যে না, আপনি ছবি তুলবেন, এটা আজকে অনুষ্ঠানে ছবি তোলা হয়েছে, এটা একটা প্রচার, কিন্তু আপনি কোনো ব্যক্তিকে 1 কেজি গরু মাংস হাতে দিয়ে যদি আমরা ছবিটা তুলে দেই তাহলে।
তাদেরকে অর্থ দিয়ে না হলেও কথা দিয়ে আপনারা সহযোগিতা করবেন, এটাই আমরা আশা করি। আর আমাদের যারা উপদেষ্টা আছে, আমাদের প্রতিষ্ঠাতা সদস্যবৃন্দ আছে, দাতা সদস্য আছে, ওনারা হয়তো ওনাদের রেমিটেন্সের কিছু অংশ আপনাদের মাঝে দিবে, আপনারা সঠিকভাবে বন্টন করে সঠিক লোকটাই যেন এই সেবা পায়, এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রিপোর্ট করেছেন চাঁদপুর প্রতিনিধি মোহাম্মদ কামরুল ইসলাম, NANTV।